Hello everyone, welcome to our channel Infinity Online Tutorial. চলে এসেছে আবারও এক নতুন ভিডিওর আপডেট নিয়ে। আগে থেকে যাদের কিষান মান্ডিতে ধান বিক্রয়ের জন্য রেজিস্ট্রেশন করা আছে, তো তারা কিভাবে ধান বিক্রয় করার জন্য ডেট বুকিং করবেন, তো সেটাই আমি আজকে ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত আলোচনা করে দেখাবো। তো এর জন্য সবার প্রথম আমি একটা ব্রাউজার ওপেন করে নিয়েছি এবং আমি সার্চ বক্সে সার্চ করে নেব ই প্যাডি। তো এখানে একেবারে সেকেন্ডে যে ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইটটা আপনারা ওপেন করে নেবেন। ওয়েবসাইটটার অফিসিয়াল পেজ ঠিক এরকমই আপনাদের সামনে ওপেন হয়ে যাবে, Department of Food and Suppliers. তো এখানে ফার্মার সার্ভিস বলে একটা অপশান আপনারা পেয়ে যাবেন। এখানে অনেকগুলো সার্ভিস আপনাদেরকে প্রোভাইড করা হবে। তার মধ্যে এই যে ফার্মার সেলফ শিডিউল, এই অপশানটায় আপনারা ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পরে আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে, ফার্মার সেলফ শিডিউল। তো শিডিউল করার জন্য আপনাদেরকে এখানে যে কোনো একটা নাম্বার আপনাদেরকে দিতে হবে। হয় আধার কার্ডের নাম্বার দিতে পারেন, কিংবা ভোটার কার্ডের নাম্বার, কিংবা কৃষক বন্ধু আইডি, কিংবা রেজিস্ট্রেশন নাম্বার। তো আমি এখানে ভোটার কার্ডের নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। অবশ্যই রেজিস্ট্রেশন করার সময় যে ফোন নাম্বারটা দিয়েছিলেন সেই ফোন নাম্বারটাতে আপনাদের কাছে থাকতে হবে, সেই নাম্বার ওটিপি চলে যাবে। তো আমি সাবমিট বাটনে ক্লিক করে আমি ওটিপি ভেরিফিকেশান করে নেব। সো আমাদের ওটিপি চলে এসছে, আমরা এখানে ওটিপি নাম্বারটা বসিয়ে নেব। ওটিপি বসা হয়ে যাওয়ার পরে ভ্যালিডেট ওটিপি অপশানে ক্লিক করে নেব। ক্লিক করার পরেই দেখতে পাচ্ছেন ওটিপি ভেরিফাই সাকসেসফুলি। তো এখানে আপনাদেরকে সিলেক্ট ব্লক, আপনাদেরকে ব্লক সিলেক্ট করে নিতে হবে, আপনাদের কোন ব্লক। তারপরে আছে সেন্টার, তো আপনারা কোন সেন্টারে ধান বিক্রয়ের জন্য আবেদন করবেন বা ডেট বুকিং করবেন সেটা এখানটায় সিলেক্ট করে নেবেন। এবং ভেন্যু অ্যাড্রেসে আপনাদেরকে এখানে অ্যাড্রেসটা চলে আসবে, অ্যাড্রেস দিয়ে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ডিসেম্বরের যেগুলো যে ডেটগুলো রেড হয়ে আছে সেগুলো আপনারা বুকিং করতে পারবেন না, অলরেডি সেগুলো বুক হয়ে গেছে। যেগুলো রেড হয়ে নেই সেগুলোতে আপনারা বুকিং করতে পারবেন। তো আমি এখানে আমি তিরিশ তারিখ ডেটটা আমি সিলেক্ট করে নেবো এবং সাবমিট বাটনে ক্লিক করে নেব। এরপরে এখানে ব্যাংকের ডিটেলস শো করবে, তারপরে আমরা এটাকে ইয়েস করে নেব। ইয়েস করে নেওয়ার পরে এখানে এটাকে আমরা কনফার্ম করে নেব। তো এখানে নিচে আছে paddy if you want to give in quintal, আপনারা কত কুইন্টাল ধানের জন্য আবেদন করবেন সেটা দিয়ে দেবেন। এবং নেক্সট করে আপনারা এখানে সিলেক্ট করে নেবেন আপনারা কোন টাইমে দিতে যাবেন। টাইম সিলেক্ট হয়ে যাওয়ার পরে এখানে আমরা স্লট বুকিং করে নেবেন, কত নাম্বারে আপনাদের নাম নিতে চাইছেন। তো আমরা এখানে আট নাম্বারটা ফাঁকা ছিল, আমরা আট নাম্বার করে নিয়েছি। এরপর সাবমিট বাটনে ক্লিক করে নেব। সাবমিট বাটনে ক্লিক করলে আপনাদের ডেট বুকিং হয়ে যাবে। তো এটাকে আপনারা ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবেন।
এখানে আপনাদের সমস্ত ডিটেলসটাই দেওয়া থাকবে, কোন তারিখ বা কোন ডেটে আপনারা বুক করেছেন, কত নাম্বারে নাম আছে। এইভাবে খুব সহজে নিজের ফোন বা কম্পিউটারের সাহায্যে বাড়ি বসেই আপনারা ডেট বুকিং করতে পারবেন। সো আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।